আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা গুড়ি রেডি করব। তো আমরা বাচ্চা তুলব, তার আগেই কিছু কাজ থাকে, সেগুলো সেরে রাখবো। তো ফার্স্ট টাইম খামারে বাচ্চা তোলার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে ঘর রেডি করতে হয়। তো আমরা ভিডিওতে দেখাইছি যে কিভাবে ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, জীবাণুমুক্ত করতে হয়। না দেখে থাকলে দেখতে পারেন, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আজকে হচ্ছে সকাল সকাল আমি এবং রমজান ভাই দুইজনে বের হয়েছি যে আমাদের খামারে যেহেতু মুরগি তুলবো, সেহেতু আমাদের মাস্ট বি গুড়ি দরকার। হ্যাঁ, তো কাঠের গুঁড়ি দিয়ে আমি সবসময় ব্রুডিং করি, আপনারা অনেকে জানেন। তবে কাঠের গুঁড়ি দিতে পারেন আপনি, তারপরে ধানের যে কি বলে চিটা, হ্যাঁ, সেইটা ব্যবহার করতে পারেন এবং বালু ব্যবহার করে অনেকে। তবে বালুটা অতটা ভালো পদ্ধতি না, অনেকটা ঠান্ডা থাকে বালুটা। হ্যাঁ, তো বালুটা কথা আমি বলতে পারি না, তবে এই দুইটা দিয়ে করা যায়, ঠিক আছে। কাঠের ভুসি এবং হচ্ছে আপনার যে ধানের চিটা সেইটা। তো আমরা ফার্স্ট টাইম চলে গেলাম একটা মিলে। তো মিলে যায় আমি এবং আমার সাথে রমজান ভাই, আমরা দুইজনে টোটাল আমরা যে আপনার ভুসি আছে না, সেই ভুসির হচ্ছে 4 বস্তা ইয়া লাগবে, গুড়ি আমাদের প্রয়োজন পড়বে। তো আমরা দুজনে সুন্দরভাবে ভরতেছিলাম, ঠিক আছে। আর মাঝে মাঝে আমি ভিডিওটা করতেছিলাম, তখন আর কি ভাই একা এই গুড়িগুলো ভরছে, ঠিক আছে। আমি যখন যখন ভিডিও করছি তখন। তবে আমাদের আরও একটা লোক যদি আমরা আমাদের সাথে পেতাম তাহলে দেখাইতে পারতাম, দুইজনে মিলেই আমরা কাজগুলো করছি, ঠিক আছে। তো একটা কথা হচ্ছে, শীতকালে যখন আপনারা লালন পালন করেন অবশ্যই গুড়ি কিন্তু মাস্ট বি একটু বেশি দিন দরকার। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা যদি গরমের দিনে মুরগিটা লালন পালন করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে কি 3 দিন বা 4 দিন এই রকমের আপনার ব্রুডিংয়ে রাখতে হয়, সেই টাইমটায় গুড়ির দরকার। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে কিন্তু আপনারা ইসে আপনার ফ্লোরে লালন পালন করেন, ঠিক আছে। এমনি এইগুলো বেশি করে দিয়ে কাঠের ভুসি, কাঠের যে ভুসি আছে, তারপরে ধানের যে তুষ বা কুড়া বলে, এইটা দিয়ে একবারে একদম প্রথম অনেক পুরু করে দেয়, তারপরে আস্তে আস্তে নাড়াই চাড়াই দেয়, মানে উল্টাই দেয়, তারপরে ওইটার উপরই লালন পালন করে। তবে আমাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। আমরা হচ্ছে আপনার এই মুরগিটা টোটালি মাচালি লালন পালন করি। তো মাচালি যখন লালন পালন করা হয় তখন হচ্ছে আপনার ব্রোডিং টাইমটায় অনলি আমরা গুঁড়িটা ব্যবহার করি, এই জন্য হচ্ছে কম লাগে না, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি যে শীতকালে কিন্তু ব্রোডিং টাইমটা একটু বেশি দরকার হয়। দেখা যাচ্ছে আমার 18, 19 বা 20 দিনও এই রকমের মানে গুড়ির উপরে দেওয়া লাগতে পারে, ঠিক আছে। তবে এইটা হচ্ছে সম্পূর্ণ আপনার তাপমাত্রা এবং আবহাওয়ার উপরে ডিপেন্ড করে। এই জন্য একটু পরিমাণে বেশি গুড়ি নিয়ে সংরক্ষণ করে রাখতেছি আমরা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের এইখানে সচরাচর যারা লালন পালন করে সবাই কিন্তু মাচালে লালন পালন করে, ঠিক আছে। আর এই যারা মাচাল এবং ফ্লোরে লালন পালন করেন এইটা হচ্ছে একটু ভিন্ন ইয়া হয়ে যায় গুড়ির ক্ষেত্রে। হ্যাঁ, কাঠের ভুসি বা গুড়ি এই ক্ষেত্রে আমাদের তুলনামূলক অনেকটা কম লাগে, ঠিক আছে। এই জন্য আমরা 4 বস্তার মতো গুড়ি নিয়ে রাখতেছি, আজকে রেডি করে রাখতেছি, ঠিক আছে। আর আমাদের এইখানে হচ্ছে প্রত্যেক বস্তা, আপনার যে ভুসির বস্তা আছে, ওর প্রত্যেক বস্তা আপনি যতটুকুন মানে ভরতে পারেন কোনো সমস্যা নেই। দামটা রাখা হচ্ছে মাত্র 150 টাকা করে, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু অনেকটা সেফ, কারণ হচ্ছে আমাদের এখানে অনেক এই কাঠ চেরাই করা যে মিল বলে এইগুলো অনেকটা আছে, হ্যাঁ, এই কারণে দামটা একটু কমে পাই। ধরেন 4 বস্তায় আপনার 400 আর ওই জায়গায় 200, 600 টাকায়। তার ভিতরে একটা বস্তা কিন্তু অনেক বড়, বিশাল বড়। সেই বস্তাটা কিন্তু আমরা দেখতে পারছেন যে সম্পূর্ণ ভরি নেই, কারণ হচ্ছে জাগাইতে পারবো না, অনেক বড়, হ্যাঁ। তো হ্যাঁ, আমরা এইটাকে প্রসেসিং করার জন্য রোদে শুকাবো। আজকে যেহেতু রোদ্দুর একদমই নাই। তো আরেকটা কথা হচ্ছে আপনারা যেইখানে শুকাবেন অবশ্যই নিচে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, হ্যাঁ। দেখা যাচ্ছে যে যেখানে এইটা শুকাতে দিবেন সেইখানে যদি আগের থেকে পারেন একটু গোবর দিয়ে নেবেন। গোবর দিলে কি হয়, ওই জায়গাটা একটু শুষ্ক থাকে, এই জন্য ভালো। তো আমরা কিন্তু গোবরটাও দিছি, তবে দেখাইনি সেটা ভিডিওতে। আগামী কালকে যে ভিডিওটা হবে সেইটা আমরা দেখাবো যে কিভাবে আসলে গোবরের উপর আমরা নাড়ছি এবং শুকাইছি গুঁড়িটা, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত আমাদের যে কাজ, হ্যাঁ, সেইটা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আরেকটা ব্যাপার, প্রত্যেকটা ভিডিওতে যেইটা আমি বলি যে একটা লটারি চলতেছে আমাদের এখানে, যে ফার্স্ট যে আর্নিংটা হবে ইউটিউব চ্যানেল থেকে সেইটা আপনাদের মাঝে আমরা লটারির মাধ্যমে দিয়ে দেবো। ফার্স্ট পুরস্কার হচ্ছে 5000 টাকা, সেকেন্ড হচ্ছে 3000 এবং থার্ড প্রাইজ হচ্ছে 2000 টাকা। তবে এইটা কিভাবে পাবেন, আপনি কমেন্টে কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্টে কমেন্ট করবেন আপনার নাম এবং ঠিকানা, কোথা থেকে দেখছেন, হ্যাঁ, এই নামটা আমরা কাউন্ট করতেছি এবং এটা লটারি দিব, যার নামটা উঠবে তাকে আমরা বলে দেবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনিও হতে পারেন, যে তিনজনের ভিতরে বিজয়ী লোকটা আপনিও হতে পারেন। এই জন্য বলছি আপনিও চট করে কমেন্টটা করে ফেলেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নামটা কি। এবং যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকে মূলত এইটুকুন, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকেন এ আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।